আজকে ভাই শীত শুরু হয়ে গেছে গা, আজকে শুধু দেখবো অফার, গরমের শেষ অফার ভাই, সব টু পিসের অফার, টু পিসে দেন সব আনকমন কালার দেন, একবারে নতুন নতুন আপডেট কালার ভাই দেন, একবার সব নতুন নতুন কালার।
গরমের শেষ এরকম নতুন নতুন সব আপডেট কালেকশন।
হচ্ছে মাত্র 170 টাকা, 170 টাকা।
170, অসাধারণ, মাত্র 100 জন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন, ভিউয়ার্স অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
এ দেখেন সব ভাই,
অসাধারণ একটা ডিজাইন,
যা মাল আছে আজকে আমার দোকানে সব অফারে দিয়ে দিবো, সম্পূর্ণ অফারে দিয়ে দিবো ভাই।
সব অফারে দিয়ে দিচ্ছেন। কত টাকা থেকে শুরু আছে আপনার এখানে সর্বনিম্ন?
আজকে আমার দোকানে সম্পূর্ণ শুরু 60 টাকাতে, 60 টাকাতে শুরু, 120 6000 টাকা, 120 6000 টাকা থাকবো।
আর 60 টাকার থেকে শুরু, 120 6000। আচ্ছা, দোকানে নামার আসার লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশন রয়েছে আপনার নরসিংদী বাবুরহাট মাধবদী নতুন বাস স্ট্যান্ড, মাধবদী নতুন বাস স্ট্যান্ড এসে কল দিবেন, 1 মিনিটে রিসিভ করে নেবো। আমার দোকানের মেসেজ আল্লাহর দান 3 বাই বস্ত্র বিতান।
আচ্ছা, তাহলে আমাদের কালেকশন দেখাবেন। সর্বপ্রথম কি কালেকশন দেখাবেন ভাই?
সর্বপ্রথম দেখাবো ভাই 60 120 6000 টাকা, এই মালটা দেখাবো 120 6000 টাকা,
120 6000 টাকা। আচ্ছা দেখি কালেকশন। 120 মাত্র 6000 টাকা না?
120 মাত্র 6000 টাকা ভাই।
ওকে, 120 মাত্র 6000 টাকা। এটা কোন নাড়া না ভাই?
অরিজিনাল সুতি দেখেন, একদম 100% সুতি উন্না, একদম সুতি, মাত্র 120 6000 টাকা।
এটা হচ্ছে সুতি একেবারে, মাত্র 120 6000।
জি জি জি। এখন হ্যাঁ এভেলেবেল নিতে পারবেন, কালার আছে, প্রচুর পরিমাণে কালার আছে।
অ্যাভেলেবেল দেওয়া যাবে ভাই? অ্যাভেলেবেল দেওয়া যাবে। আচ্ছা,
এখন দেখাবো ভাই one piece collection.
One piece collection,
জি জি, ওয়ান-পিস collection দেখেন, এটার দাম হচ্ছে মাত্র 170 টাকা, জমজমের ওয়ান-পিস মাত্র 170 টাকা।
এটার দাম কত রাখছেন ভাই? 170 টাকা। আচ্ছা, মাত্র 170 টাকা। অসাধারণ ডিজাইন।
এদের আরেকটা সেম কালার দেখেন,
আরেকটা সেম কোয়ালিটি দেখাচ্ছে কিন্তু,
এদের আরেকটা কালার দেখেন ভাই, 170 টাকা।
এটা 170 মাত্র। অসাধারণ, মাত্র 170 টাকা পেয়ে যাচ্ছে।
এখন দেখাবো ভাই 20 পিস three piece 5000 টাকা, 20 পিস 5000 টাকা,
20 পিস three piece 5000। ওকে, 20 পিস three piece মাত্র 5000।
20 পিস মাত্র 5000 টাকা ভাই।
ওকে, দেখেন কত সুন্দর কিন্তু কালেকশন, 20 পিস মাত্র 5000। এগুলি 20 পিস মাত্র 5000 টাকা দিচ্ছেন না ভাই?
জি ভাই, মাত্র 20 পিস 5000 টাকা দেখেন।
ওয়াও, অসাধারণ কালেকশন কিন্তু। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। 20 পিস মাত্র 5000।
এটা সম্পূর্ণ 2.5 গজ সেলারটা, সম্পূর্ণ 5 হাতের সেলারটা।
আর এক সুতি সালোয়ার, 5000 সালোয়ার।
জি জি, 5 হাতের উন্নাটা, 2.5 গজ সেলারটা, সম্পূর্ণ 250 টাকা পিস, 20 পিস 5000 টাকা।
আচ্ছা, ওনা থাকবে 5000। ওকে, তারপর কি দেখাবেন ভাই?
তারপরে দেখাবো ভাই কাজ করা three piece.
কাজ করা three piece.
হ্যাঁ, ক্যাটালগ সিটিং এ সম্পূর্ণ গর্জিয়াস কাজ, একদম সুতির কাজ।
ওকে, ক্যাটালগে যাবে ঠিক তেমন।
জি জি, ক্যাটালগ যা আছে তাই 100% সুতার কাজ, একদম পিওর সুতার। দেখেন দেখেন ভাই কি সুন্দর গর্জিয়াস কাজ দেখেন,
দেখেন কত সুন্দর কিন্তু কালেকশনটা ভিউয়ার্স।
সম্পূর্ণ 2.5 গজ সেলারটা, 5 হাতের উন্নাটা। এটা রেটটা মাত্র 370 টাকা।
370
দেখেন আরেকটা কালার দেখাইতেছি, সেম কালার
অ্যাভেলেবেল দেওয়া যাবে এগুলি ভাই।
এভেলেবেল নিতে পারবেন।
আচ্ছা, দেখেন কত সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইস হবে না ভাই?
দেখেন দেখেন আরেকটা কালার দেখেন, Same price.
Same price. ওকে, অসাধারণ ডিজাইন কিন্তু, ফুল বডিতে কাজ করা থাকবে,
এটা 2.5 গজ সেলারটা, সম্পূর্ণ 5 হাতের উন্নাটা, রেটটা মাত্র 370 টাকা, অনলি 370 টাকা।
5 হাতের ওড়নাটা হবে অনলি 370। তারপর কি দেখাবেন ভাই?
তারপরে দেখাবো ভাই বাটিক।
Batik three piece.
জি বাটিক,
ওকে, অসাধারণ কিন্তু ডিজাইন দেখাবে এখন বাটিক।
শীতের জন্য সুতি।
ওকে,
দেখেন সম্পূর্ণ, দেখেন সম্পূর্ণ সুতার কাজের হারি কাজের বাটিক ভাই।
কত রাখছেন ভাই বাটি?
এটা বাটিকটা হচ্ছে আপনার 400 টাকা।
400 টাকা।
সম্পূর্ণ হাতাটা হচ্ছে আলাদা, সম্পূর্ণ 5 হাতের উনাটা, সেলারটা 2.5 গজ, মাত্র 400 টাকা, 400 টাকা।
অবশ্যই মাত্র 400।
এখন দেখাবো ভাই Kalamkari three piece,
Kalamkari three piece. Okay, Kalamkari three piece available দিতে পারবেন না ভাই?
জি অ্যাভেলেবেল নিতে পারবেন ভাই।
যে যত পিস চায়।
এ দেখেন সম্পূর্ণ, দেখেন গলাটা,
আচ্ছা, অসাধারণ ডিজাইন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন ভিউয়ার্স।
এ দেখেন সম্পূর্ণ 3 গজের বডিটা, এটা সম্পূর্ণ 2.5 গজ সেলারটা, 5 হাতের উনাটা।
3 গজের বডি। ওকে,
এটা রেটটা হচ্ছে আপনার মাত্র 420 টাকা, 420 টাকা পাইকারি রেট।
420 টাকা।
এটা আরেকটা কালার দেখা যাচ্ছে ভাই, দেখেন
এটা হচ্ছে আরেকটা ডিজাইন না ভাই? আচ্ছা, এগুলি কি অ্যাভেলেবেল দেওয়া যাবে ভাই?
এটা আরেকটা ডিজাইন দেখেন। হ্যাঁ অ্যাভেলেবেল নিতে পারবেন ভাই, সম্পূর্ণ অ্যাভেলেবেল নিতে পারবেন।
এগুলি কি অ্যাভেলেবেল দেওয়া যাবে?
দেখেন এটা দেখেন 2.5 গজ সম্পূর্ণ সেলারটা, 5 হাতের উনাটা, রেটটা 420 টাকা।
অসাধারণ কিন্তু ডিজাইনটা ভিউয়ার্স। ওকে, 5 হাতের ওড়না, 420।
এখন দেখাবো ভাই এটা জমজমে এক এডে টু-পিস, এক এডে টু-পিস দেখাম জমজমে।
আচ্ছা, এগুলিতে আজকে অফার থাকবে।
এগুলো আজকে অফার থাকবো ভাই।
ওকে, এগুলিতে আজকে কিন্তু অফার থাকবে। ওরে ভাই, দেখেন কত সুন্দর কিন্তু কালেকশন ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
দেখেন কি সুন্দর, সম্পূর্ণ 5 হাতের উনাটা, রেটটা হচ্ছে 440 টাকা, 440 টাকা।
সম্পূর্ণ 5 হাতের ওড়না, 440 টাকা মাত্র।
এটার মধ্যে আমি কিছু সেম কালার দেখা দিচ্ছি ভাই, টু-পিস দেখেন একবার সব নিউ কালেকশন।
আচ্ছা, মাত্র 440। আচ্ছা, একবার সব নিউ কালেকশন অ্যাভেলেবল পাওয়া যাবে এগুলো। দেখেন কত সুন্দর কিন্তু ডিজাইন, পছন্দ হলে ভিউয়ার্স অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
দেখেন ভাই
অসাধারণ একটা ডিজাইন কিন্তু, 5 হাতের ওড়না, মাত্র 440
এটা সম্পূর্ণ 5 হাতের উনাটা, রেটটা 440 টাকা, টু-পিস collection মাত্র 440 এভেলেবেল।
অ্যাভেলেবল দেওয়া যাবে না ভাই?
দেখেন ভাই কি কালার, একদম একবার নিউ নতুন নতুন কালার দেখেন, দেখেন
একবারে নতুন কালেকশন সব। দেখেন আপডেট একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
সম্পূর্ণ 5 হাতের উনাটা দেখেন মাত্র 440 টাকা।
5 হাতের ওড়না হবে অনলি 440।
এটার মধ্যে কিছু কালেকশন দেখা যাচ্ছে, আপনার কালারটি খালি ভাই দেখেন একদম পিওর নতুন আপডেট কালার দেখেন, সব জমজমে এক গ্রেডের মাল আছে দেখেন মাত্র 440 টাকা।
আচ্ছা, ওরে ভাই, সেই একটা কালেকশন কিন্তু মাত্র 470 টাকা।
এটা সম্পূর্ণ 5 হাতের উনাটা।
ওকে,
এটা আমি কালারটি আপনার দেখাচ্ছি, শুধু কালারটি দেখেন ভাই,
অসাধারণ কিন্তু কালেকশন, এরকম হিউজ কালেকশন রয়েছে, মাত্র 440,
ভাই কালার শেষ নাই, মাল দেখায় শেষ করে কুলাতে পারবো না। দেখেন দেখেন মাত্র 440 টাকা সম্পূর্ণ 5 হাতের উনাটা।
মাত্র 440। ভাই এগুলি মাল কোথা থেকে আনেন আপনারা?
এটা ভাই আমাদের কোম্পানির সাথে অ্যাড আছে, সব সপ্তাহে সপ্তাহে নতুন নতুন আপডেট ডিজাইন আসে, নতুন নতুন ডিজাইন আসলে আমরা নতুন নতুন ভিডিওর মাঝে দিয়ে দিই
সব আপডেট ডিজাইন আছে। তো মানুষ তো কোম্পানি থেকে নিতে পারে, আপনার থেকে কেন নিবে ভাই?
কোম্পানিতে। ভাই এইসব ডিজাইন কেউ দেখাতে পারবো না। দেখেন এটা সম্পূর্ণ 5 হাতের উনাটা।
কোম্পানি রেডি কি নিতে পারবে না? মানে আপনি যে রেডি দিবেন এই রেডি কি নিতে পারবে না তারা কোম্পানির থেকে?
আমি তো না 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 কোম্পানিতে তাহলে আমি একবার কোম্পানিতে আর 5 টাকা কমাই দিয়ে দিতেছি ভাই, জি আরো কমাই দিয়ে দিতেছি।
5 টাকারও কমাই দিতেছে, 440।
দেখেন 440 টাকা। এখন দেখ আগে টাকা দিয়েছি আমরা, হ্যাঁ এঙ্গেজ করা থাকে আমাদের সীমিত লাভে আমরা মালটা ছাইড়ে দিই।
আপনি কি আগে থাকতে টাকা দিয়ে রাখেন কোম্পানিরে? এঙ্গেজ করে রাখেন? অবশ্যই।
দেখেন এখন দেখাবো ভাই আপনার কাশ্মীরি ডিজাইন, জি জি কাশ্মীরি ডিজাইন।
কাশ্মীরি ডিজাইন,
কাশ্মীরি ডিজাইন দেখেন,
ওরে ভাই, সে একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটা সম্পূর্ণ আড়াই গজ সেলারটা 5 হাত ওড়নাটা, এটা রেট হচ্ছে 480 টাকা। এগুলো আমার প্রচুর পরিমাণে কালার আছে ভাই, শুধু আমি আপনার স্যাম্পল দেখাইতেছি, শুধু স্যাম্পল গুলো দেখাইতেছি।
480 টাকা। স্যাম্পল দেখাইতেছে, মানে সব দেখানো সম্ভব না ভিডিওতে।
এ দেখ, জি না জি না ভাই, আমি শুধু আপনার স্যাম্পল দেখাইতেছি। এ এখন দেখাবো আপনার মোমট্যাক্সের একটা three piece দেখাচ্ছি।
মোমটেক্সের,
এটা হচ্ছে মোমট্যাক্সের, সম্পূর্ণ মোমট্যাক্সের বড় বড় three piece. এটা রেটটা দিয়ে দেবো আজকে শুধু একদম কমে 500 টাকায়, মাত্র 500 টাকা।
ওরে বাপ, মাত্র 500 টাকা। আচ্ছা, অসাধারণ ডিজাইন,
আড়াই গজ সালোয়ারটা সম্পূর্ণ 5 হাত ওড়নাটা, রেটটা মাত্র 500 টাকা।
5 হাতের ওড়নাটা হবে। পাকিজা লেখা থাকবে না ভাই?
জি জি জি, পাখি আমি দেখাইতেছি ভাই, এটা আমাদের তিনটা কালার দেখাবো, কালারগুলো দেখাইতেছি।
সব পাকিজা দেওয়া হবে। প্রতি সপ্তাহে এমন কতগুলি কালেকশন আসে ভাই?
এগুলা প্রচুর পরিমাণে কালার হয়, প্রচুর পরিমাণে দেখেন ভাই।
মানে ভিডিও দেখালে স্যাম্পল দেখাইতেছেন না ভাই?
জি জি জি, এ দেখেন, এটা সম্পূর্ণ আড়াই গজ সেলারটা 5 হাত ওড়নাটা, রেটটা মাত্র 500 টাকা, 500 টাকা।
আচ্ছা, দেখেন কত সুন্দর একটা ডিজাইন ভিউয়ার্স, অবশ্যই 5 হাতের ওড়না না, মাত্র 500 টাকা।
এদের মধ্যে চারটা কালার দেখাবো, কালারগুলো একবার সব নতুন নতুন কালার ভাই দেখেন।
চারটা কালার দেখাবেন।
জি জি, চারটা কালার দেখাচ্ছি, দেখেন কালারগুলো
এরকম প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন আসে।
একদম নতুন নতুন। আমার ভাই, আমার দোকান ভরা, আমাদের দোকান ভরা মালে দেখেন সম্পূর্ণ আড়াই গজ সেলারটা 5 হাত ওড়নাটা, রেটটা মাত্র 500 টাকা।
ওরে ভাই, সেই একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স,
পাকিজা লেখা আছে ভাই, পাকিজা, পাকিজা লেখা আছে দেখেন।
মাত্র 500। এরকম পাকিজা লেখা থাকবে, খালি মুখে বললে হবে না, কাজে হতে হবে।
এদের ডিজাইন গুলো দেখেন,
প্রত্যেকটা প্রোডাক্টের কালার কয়টা করে থাকে ভাই?
একটার সাথে একটা কোনো ডিজাইন মিল নেই ভাই, এক একটা এক এক ডিজাইন দেখেন।
আচ্ছা,
পাঁচ পারি করলে ব্যবসা করা যায়।
ওরে ভাই, সেই ডিজাইন কিন্তু ভিউয়ার্স,
দেখেন সম্পূর্ণ আড়াই গজ সেলারটা 5 হাত ওড়নাটা, রেটটা মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা।
জি জি ভাই, এখন দেখাবো ভাই জমজমে three piece, জমজম এক গ্রেডের মাল দেখাবো আজকে, একদম পানির দামে দিয়ে দিন ভাই।
জমজমে three piece, ওকে,
600 টাকা three piece দিয়ে দিন আজকে আমি 550 টাকা, মাত্র 550 টাকা।
মাত্র 550। আচ্ছা, খুবই সুন্দর ডিজাইন, মাত্র 550,
সম্পূর্ণ আড়াই গজ সেলারটা 5 হাতের উন্নাটা, রেটটা মাত্র 550 টাকা।
550 টাকা।
আমি এটা মধ্যে আপনার 10টা কালার দেখাবো ভাই।
দেখেন কত সুন্দর,
দেখেন
কোম্পানি লস দেয় আর কোম্পানি মাল লাভ করে।
ওরে ভাই, এটা আকর্ষণীয় ডিজাইন কিন্তু ভিউয়ার্স, মাথা নষ্ট করা ডিজাইন ভিউয়ার্স, 100 100 ডিজাইন।
ভাই, দেখেন ডিজাইন গুলো ভাই, সব মালে লাভ করুন যায় না, কিনাতে লাভ না করতে আপনি বিক্রি করে লাভ করতে পারবেন না ভাই।
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন
দেখেন সম্পূর্ণ জমজমে গ্রেডের মাল মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা।
অবশ্যই। মাত্র 550।
আমি এটা আমাদের ডিজাইন গুলো দেখাই, আপনার ডিজাইন গুলো ভাই দেখেন, কালার গুলো দেখেন, দেখেন কি কালার, জীবন্ত একটা ফুল ভাই।
জমজম আসবো, কালার গেলে যাই
প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকবে না ভাই?
প্রতিটা চারটে কালার দেখেন, প্রতিটা চারটা সম্পূর্ণ আড়াই গজ তলা 5 হাত রেট মাত্র 550 টাকা,
হাজার হাজার মাল আমার
মাত্র 550।
মাত্র 550 টাকা।
ভাই এক পেটিতে কত পিস থাকে ভাই?
এক পেটিতে ভাই 16 পিস থাকে, 16 পিস।
16 পিস থাকে। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
দেখেন
ওরে ভাই, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
দেখেন আড়াই গজ সেলারটা সম্পূর্ণ 5 হাত ওড়নাটা, রেটটা মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা ভাই।
ভাই দাম কত রাখছেন এগুলি? মাত্র 550, মাত্র 550 টাকা পেয়ে যাচ্ছেন।
দেখেন
কেন্দ্র করে গেলে বাজে
অসাধারণ কালেকশন, 550 টাকা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন।
শীতের গেলে,
এ ভাই দেখেন কি কালার, এটা হচ্ছে আমাদের গরমের শেষ অফার ভাই,
ওয়াও, সেই কালেকশন,
শীতের গেলে সব শীতের গেলে
শীত শুরু গরমের শেষ অফার। দেখেন ভাই আজকের ভিডিওতে থাকবে অফারে 550 টাকা জমজম এক গ্রেডের মাল।
মাথা নষ্ট করা ডিজাইন, 550।
জি জি ভাই দেখেন, এটা আরেকটা কালার দেখেন, একটা কালারের সাথে একটা ডিজাইনের সাথে একটা ডিজাইন মিল নেই ভাই।
আচ্ছা,
দেখেন ডিজাইন গুলো
ওরে ভাই, সেই কালেকশন কিন্তু,
এই মাল গিয়ে দাঁড়াতে পারবো না।
ভাই, দেখেন আড়াই গজ সেলারটা সম্পূর্ণ 5 হাত না, একদম নতুন নতুন, সব নতুন নতুন নিউ কালেকশন ভাই, একদম নতুন নিউ কালেকশন ভাই।
সব নতুন নতুন নিউ কালেকশন একেবারে।
ডিজাইন গুলো খালি দেখেন আপনি, আমি ডিজাইন গুলো দেখাতেছি, আপনার ডিজাইন গুলো দেখেন ভাই।
ওয়াও,
দেখেন একটা জীবন্ত ফুল ভাই, দেখেন সম্পূর্ণ আড়াই গজ সেলারটা, 5 হাতের উন্নাটা, রেটটা মাত্র 550 টাকা।
মাত্র 550।
550 টাকায় আরেকটা কালার দেখা দিচ্ছি ভাই, কালারের শেষ নয়, তারপর আমি কালার দেখা দিচ্ছি, মন চায় আমিও দেখাইতাম, এত কালার আমার কাছে থাইকে আমার তো খালি মন চাইতেছে ভিডিওতে দেখাইতাম ভাই, সব এত বড় ভিডিও তো চলবে না, আর এত সময় তো নাই দেখানো।
দেখেন কত সুন্দর কিন্তু ডিজাইন,
দেখেন আমি শুধু এক একটা এক এক ডিজাইনের মাল দেখাইতেছি, মাত্র 550 টাকা।
মাত্র 550।
এটা আরেকটা ডিজাইন দেখেন ভাই,
এরকম প্রচুর কালেকশন রয়েছে না ভাই?
ভাই ডিজাইনের শেষ নাই, দেন নতুন নতুন ডিজাইন দেখেন ভাই।
মাত্র 550 টাকা।
ভাই কি অফার দেবো, অফার দিয়ে দিতে শেষ ভাই, আজকে দিয়ে দিতে পারে সব নতুন কালেকশন দিয়া 550 টাকা।
সালোয়ার উন্না কত? আড়াই গজ করে থাকবে।
সেলার আড়াই গজ, সম্পূর্ণ আড়াই গজ। এখন দেখাবো ভাই জর্জেটের মাল, জর্জেটের মালটা দেখেন
আচ্ছা, পরবর্তী জর্জেটের ভিতরে ক্যাটালগ সেটিং, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে না ভাই?
সামনে ঈদ আসতেছে তো,
ক্যাটালগ যা আছে তা, এটা একবার আজকে পানির দামে দিলাম ভাই, 600 টাকার মাল দিয়ে দিলাম মাত্র 570 টাকা।
মাত্র 570 টাকা।
আড়াই গজ সেলারটা, 5 হাতের উন্নাটা মাত্র 570 টাকা।
পাইকারি।
মাত্র 570 টাকা না?
জি জি, আরেকটা কালার দেখেন, সেম ডিজাইন সেম কালার ভাই, এটা কালার আছে এগুলো আমাদের কাছে প্রচুর পরিমাণে মাল আছে, আমি শুধু আপনাকে স্যাম্পল দেখাইতেছি।
ওকে, মাত্র 550।
দেখেন মাত্র 570 টাকা ভাই,
100 টাকা করে বেচা।
550 দেন ভাই, 550 টাকা মুখে চলেই যায়।
550 টাকা দেন। আচ্ছা যান 550 টাকা কইছেন কইছেন।
আচ্ছা দেখেন কত সুন্দর কিন্তু এটা হচ্ছে সালোয়ারটা না?
দেখেন আড়াই গজ সেলারটা, হ্যাঁ এটা সম্পূর্ণ 5 হাত উন্নাটা মাত্র 550
5 হাতের উন্নাটা থাকবে না?
সারা লাভ সারা
টাকা।
আচ্ছা, মাত্র 550 টাকা।
আপনার আমি 20 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
ওকে, অ্যাভেলেবেল দেওয়া যাবে না ভাই?
এখন দেখাবো ভাই কিছু জমজম এক গ্রেডের মাল,
ওকে, অ্যাভেলেবেল দেওয়া যাবে এগুলি।
পাকিজা পাকিজা
এটা হচ্ছে পাকিজা জমজম এক গ্রেডের মাল ভাই।
লং কত রুক জামার এটার ভাই?
ভাই এগুলো 850 ইঞ্চির উপরে লম্বা আছে, পাকিজা জমজম লেখা আছে।
প্রাইসটা কত থাকছে ভাই এটার?
এটা রেটটা থাকবে 570 টাকা, 570 টাকা আড়াই গজ সেলার, 5 হাতের উন্নাটা।
570 টাকা।
এটা মধ্যে
দেখছেন পাকিজা কিন্তু লেখা থাকবে, দেখেন পাকিজা জমজম কিন্তু অসাধারণ কালেকশন।
ছাড়া কে দিতে পারবো না, এটা
ভাই, এটা মধ্যে আমি চারটা কালার তিনটা ডিজাইন দেখাইতেছি ভাই, ডিজাইন গুলো খালি দেখেন।
পাকিজা মাল সবাই দিতে পারবে।
দাম কত করে রাখবেন এগুলি?
570 টাকা ভাই, একদম এটা লেখা আছে পাকিজা জমজম, সম্পূর্ণ আড়াই গজ সেলারটা, 5 হাতের উন্নাটা মাত্র 570 টাকা, এভেলেবেল নিতে পারবেন।
570। আচ্ছা, 570 টাকা পাকিজা জমজম কিন্তু 570 টাকা পেয়ে যাচ্ছেন। অ্যাভেলেবেল দিতে পারবেন না ভাই?
আরেকটা ডিজাইন দেখেন ভাই,
ভাই প্রতি সপ্তাহে এমন কতগুলি কালেকশন আসে ভাই?
কালার আছে আমার পিছনে, কালার দেখেন ভাই, আমি যা যা ডিজাইন দেখাচ্ছি সেগুলো আমার সেম সেম কালার আমার দোকানে আছে, পিছনে আছে, আপনার কালারগুলো শুধু দেখেন।
পাকিজা
পাকিজা জমজম আড়াই গজ সেলারটা প্রচুর কালার আসে ভাই, আমাদের দোকানে ভর্তি কালার।
প্রতি সপ্তাহে এমন নতুন নিত্য কতগুলি কালেকশন আসে ভাই?
দেখেন আমি উন্নাটা আপনার খুললে দেখাই দিই, উন্নাটা দেখেন সম্পূর্ণ 5 হাতের উপর উন্নাটা আছে, রেটটা মাত্র 570 টাকা,
মাল আমার নিজস্ব কোম্পানির মাল এটা।
মাত্র 570।
570 টাকা। এখন দেখাবো আপনারা, এ দেখেন বিবেকের থ্রি পিসটা, এটা হচ্ছে আপনার বিবেকের সিকোয়েন্স কাজের বিবেকে দেখেন
ওরে ভাই, ফুল বডি কিন্তু সিকোয়েন্স করা থাকবে, অসাধারণ কালেকশন
ফুল বডি কাজ, ফুল বডি সুতার কাজ বিবেকের ভাই।
কাপড়টা দেখ,
বিবেকের,
এটা রেটটা হচ্ছে 580 টাকা, মাত্র 580 টাকা।
মাত্র 580।
আড়াই গজ সেলারটা সম্পূর্ণ উন্নাটা কাজ করা আছে দেখেন,
ওকে, ফুল উন্নতে কাজ করা থাকবে,
ফুল উন্নাতে কাজ ভাই দেখেন, সম্পূর্ণ দেখেন সুতার কাজ, 580 টাকা।
সম্পূর্ণ সুতায় কাজ করা থাকবে কিন্তু মাত্র 580 টাকা।
জি জি, এখন দেখাবো ভাই মাশাআল্লাহ
মাশাআল্লাহ। ওকে, ক্যাটালগ সেটিং থাকবে এগুলো।
ক্যাটালগ সিটিং আছে, সম্পূর্ণ ক্যাটালগ সিটিং, হ্যাঁ বোর্ডিং এর কাজ করা আছে মাশাআল্লাহ।
ওকে, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
এটা রেটটা আজকে একবার পানির দামে দিয়ে দিন ভাই, এটা আজকে এটা রেট হচ্ছে আপনার মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা। আচ্ছা, খুব সুন্দর কালেকশন,
সম্পূর্ণ দেখেন, সম্পূর্ণ 2.5 গজ সালোয়ারটা আর সম্পূর্ণ 5 হাতের উন্নাটা সম্পূর্ণ কাজ করা আছে।
2.5 গজ সুতির সালোয়ার,
এটা রেটটা মাত্র 800 টাকা দেখেন।
মাত্র 800 টাকা।
জি জি ভাই,
আচ্ছা, এটা রেট মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা, মাশাআল্লাহ বোর্ডিং এর কাজ।
আচ্ছা ভাই, এরকম তো প্রচুর কালেকশন নিয়েছি, ভিডিওতে স্যাম্পল দেখালেন, অনেকে তো আসতে পারবেন আপনার দোকানে।
জি জি ভাই, প্রচুর পরিমাণে কালেকশন আছে দেখেন, কালারের শেষ নাই মালের।
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে পারেন, মিনিমাম কত টাকার মাল দিচ্ছেন ভাই?
মিনিমাম আপনার সর্বনিম্ন 5000 টাকার মাল নিতে হবে ভাই। আমরা পাইকারি মাল দিই, সম্পূর্ণ পাইকারি।
আর সরাসরি আসলে ভাই
সরাসরি আসলে যা পছন্দ তাই নিব। আর আমাদের কাপড় নিয়ে না বেচতে পারলে এক বছর বড় হলে চেঞ্জ করে নিতে পারবো, কোনো কালারের সমস্যা হলে চেঞ্জ করে নিতে পারবো।
এরকম কিন্তু প্রতি সপ্তাহে নতুন নিত্য কালেকশন আসে ভাই।
প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন আসে দেখেন, এগুলো সব নতুন নতুন কালেকশন ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।